বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করার, পঙ্গু করার, অ্যাক্সিডেন্ট করানো অথবা হুইল চেয়ারে বসিয়ে দেওয়ার, এমনকি বিছানায় ফেলে রাখার অথবা ওই জালেম শত্রুকে একেবারে জানা দেওয়া দেওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে যে আমলটি আমি আপনাদের মাঝে বর্ণনা করছি, এই আমলটির মধ্যে রয়েছে দুইজন শক্তিশালী বিশেষ ফেরেশতা, যাদের নাম আপনারা প্রত্যেকেই জানেন। একজন হচ্ছেন হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হচ্ছেন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আশা করি আপনারা প্রত্যেকেই এই দুইজন ফেরেশতার নাম জানেন। আর আল্লাহ তাআলা এদেরকে কি ক্ষমতা দিয়েছেন, এরা হচ্ছে প্রধান চারজন ফেরেশতার দুইজন এবং এরা হচ্ছে ফেরেশতাদের সর্দার। এদের দাবিদারি করে এই সাত আসমান জমিনের নিচে যা কিছু রয়েছে সব প্রায় সব কিছুই তাদের হুকুমের গোলাম। আজকে যে আমলটি আপনাদের মাঝে বর্ণনা করব, দেখা যায় আপনাদের সমাজে, আমাদের সমাজে অনেক জালিম শত্রু রয়েছে, যারা দেখা যায় কোনো মানুষকে বিনা কারণে অত্যাচার করে, নির্যাতন করে। আবার অনেকের বউ ছেলে মেয়ের উপরও অত্যাচার নির্যাতন করে, অনেকের বাড়ি কেড়ে নেয়, জমি কেড়ে নেয়। আবার অনেক মানুষের ক্ষেত্রে দেখা যায় তা ভালো কিছু হলেই সেটা নষ্ট করার চেষ্টা করে। আবার এমন হয় যে অনেকের দেখা যায় মহামূল্যবান জিনিস কেড়ে নিয়েছে, অথবা দেখা যায় অনেককে এত বড় ক্ষতি করেছে যে যেই ক্ষতির কথা সে কাউকে বলতেও পারছে না, সহ্যও করতে পারছে না। আবার সমাজে এমন কিছু জালেম শত্রু রয়েছে যাদেরকে সবাই ভয় পায়। কারণ হচ্ছে দেখা যায় কোনো ব্যক্তি যদি তাদের অন্যায় অবিচারের প্রতিবাদ করে, তাহলে সেই ব্যক্তির উপরেও এই জালেমরা অত্যাচার নির্যাতন করে থাকে। এজন্য সমাজে কেউই তাদের বিরুদ্ধে কথা বলে না। কিন্তু আপনারা কি জানেন, যারা মজলুম তাদের দোয়া কোনো দিন আল্লাহ তাআলার দরবারে ফিরে আসে না। মনে রাখবেন, যে সকল ভাই বোনেরা আজকের এই আমলটি করবেন, আল্লাহ তাআলা নিজে অভিভাবক হয়ে ওই সকল বিশেষ ফেরেশতাদের মাধ্যমে এই জালেম শত্রুকে একেবারে ধ্বংস করে দিবে। আপনি আমল করার সময় যা নিয়ত করে আমল করবেন, মনে মনে যেটি চিন্তা করবেন সেটি কিন্তু ওই জালেমের ক্ষেত্রে হয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে একটি কথা বলবো আপনাদেরকে, দয়া করে হচ্ছে কোনোভাবেই অন্যায়ভাবে কারো উপর প্রতিশোধ নেওয়ার জন্য আপনি নিজে রাগান্বিত হয়ে কোনোভাবেই এই আমলটি কারো ক্ষেত্রে প্রয়োগ করবেন না। কারণ এটি এমন এক আমল, এই আমল করার পরে এই প্রথম আসমান যেটা আপনারা দেখতে পান, এখান থেকে শুরু করে একেবারে এই সারা সৃষ্টি জগতের যত মাখলুকাত রয়েছে সকল মাখলুকাতই আল্লাহ তাআলার হুকুমে এই বিশেষ জালেমকে ধ্বংস করার জন্য বিশেষভাবে আপনাকে সাহায্য সহযোগিতা করবে। ওই জালেম এমনভাবে ধ্বংস হবে কোনো দিন আর সে পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবে না। আপনি চাইলেও তাকে আর ভালো করতে পারবেন না। দেখা যায় তার সব কিছু ধ্বংস হয়ে যাবে, তার ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য, কাজের জায়গা, কাছের লোকগুলো তার শত্রুতে পরিণত হবে, আশেপাশের লোকগুলো হচ্ছে তার এমন শত্রুতে পরিণত হবে, তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অফিসের কলিগ থেকে শুরু করে সবাই হচ্ছে তার শত্রুতে পরিণত হবে। কেউ তাকে দেখতে পারবে না, কেউ তাকে সহ্যও করবে না। এমনকি দেখা মাত্র আপনারা যেমন কুকুর দেখলে যেভাবে হচ্ছে আপনারা হচ্ছে লাঠি নিয়ে মারতে যান, ঠিক তেমনি প্রত্যেকেই তাকে মনে চাইবে লাঠি দিয়ে পিটাক, তাকে ধ্বংস করুক। এক কথায় এই সৃষ্টি জগতের যত যা রয়েছে সব কিছুই তার শত্রু হয়ে যাবে। অতএব হচ্ছে আপনি চাইলেও তাকে আর পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন না। এজন্য ছোটোখাটো কোনো জালেমের জন্য এই আমল করবেন না। আপনারা একমাত্র যে সকল জালেমকে একেবারে শেষ করে দেওয়া জায়েজ রয়েছে, অর্থাৎ আপনি শেষ করলে আপনার কোনো গুনাহ হবে না, এমন সকল জালেমের ক্ষেত্রেই আমল করবেন। কোনো রকম সাধারণ জালেমের জন্য আমল করবেন না, কারণ একবার সে ধ্বংস হয়ে গেলে আর কোনো দিন পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবেন না। আপনি নিজে চাইলেও আর আনতে পারবেন না। কিন্তু আপনারা আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, সেটাও হচ্ছে আমি আপনাদের অবশ্য সেই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে অতি তাড়াতাড়ি আপনারা হচ্ছে এই চ্যানেলের মাধ্যমে হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং হযরত আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে শত্রুকে দূর থেকে একেবারে, এটাও দূর থেকে করতে পারবেন, একেবারে অল্প সময়ের ভিতরে পঙ্গু করার বিশেষ একটি আমল নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তবে আমার কোনো আমলই আপনারা অন্যায়ভাবে কোনো মানুষকে বিনা কারণে শাস্তি দেওয়ার জন্য করবেন না, এটি আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা আমল করার শুরুতেই যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই আপনারা হচ্ছে পূর্ব দিকে মুখ করে আমল করবেন। মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে একটি নির্জন জায়গায় বসে আমল করার চেষ্টা করবেন। যে জালেমের জন্য আমল করবেন, এই জালেমের চেহারার কথা মনে মনে চিন্তা করে তারপরে আমল করবেন। আর আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে আল্লাহ তাআলার উপর ভরসা তো অবশ্য অবশ্যই সম্পূর্ণ ভরসা একমাত্র আল্লাহ তাআলার উপর করবেন। কোনোভাবেই হচ্ছে পৃথিবীর কেউ কিছু করতে পারে না এক আল্লাহ তাআলা না চাইলে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। আর হচ্ছে আপনারা এই যে তোসামের খাদেম রয়েছে, এরা পূর্ণ কাজ আপনার করে দিবে, এই বিশ্বাস নিয়ে আপনি আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস নিয়ে আমল করবেন না। আমল করার শুরুতেই আপনারা হচ্ছে সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। আপনারা হচ্ছে অনেক সময় নিজেরা আমল todbir করেন, অনেক শায়েখরাও আমল todbir করে দেন, আমল থেকে ভালো কিছু আসে না। এর একটা কারণ হচ্ছে আপনারা হচ্ছে সারফুল উম্মার তাহসিন জানেন না। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক দেওয়া আছে, আপনারা হচ্ছে সেখান থেকে সারফুল উম্মার তাহসিন করেই হচ্ছে আমল করবেন। সারফুল উম্মার তাহসিন করে যে কোনো আমল করবেন, যে আমল করবেন আপনি ওই আমল থেকেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে প্রথমে পূর্ব দিকে মুখ করে বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল উহুম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত ক্রাজাইল উসামা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক জালেমকে সারা জীবনের জন্য ধ্বংস করতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা হচ্ছে তিনবার বলেই আমল শুরু করবেন। আর সরফুল উম্মার তাহসিন শুরুতে করবেন। সরফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে দেখে তারপরে হচ্ছে আমল করবেন। আর এই আমল ঠিক আপনারা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে এই দিনের ভিতরে কিছু উত্তম মুহূর্ত রয়েছে, যখন আমল করলে কিন্তু তাৎক্ষণিক আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। সেই সম্পর্কে জানতে চাইলে আপনারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। আর ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময় আপনার এই আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা সময় নির্বাচন করতে পারবেন না, আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো সময় আমল করতে পারবেন। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগৎ এবং বিশেষ জগতের এত চমৎকার আমল যে আপনারা কল্পনাও করতে পারবেন না। আরেকটি বিষয় বলে রাখি, যে সকল ভাই বোনেরা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের সকল বিষয়ে, আপনাদের জীবনের প্রতিটি বিষয়ে সফলতার জন্য অদৃশ্য থেকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, এবং প্রতিটি বিষয়ে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ কামিয়াবি লাভ করবেন। আপনারা হচ্ছে এই আমল করার জন্য এই যে তলসামটি আপনারা হচ্ছে আমি আপনাদের জন্য তৈরি করছি, ঠিক এই তালসামটি হুবহু আমি যেভাবে লিখছি সেভাবে আপনারা হচ্ছে লিখবেন। লিখার পরে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে তালসামের চারপাশে গুল করে, যদি মনে করেন যে আপনি আরবি লিখতে পারেন না, কোনো সমস্যা নেই, আপনি বাংলাতে লিখবেন। এই পবিত্র তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার শত্রু অমুকের ছেলে অমুককে ধ্বংস অথবা অমুকের মেয়ে অমুককে ধ্বংস করার জন্য, পঙ্গু করার জন্য, অথর্ব করার জন্য, অ্যাক্সিডেন্ট করার জন্য, হুইল চেয়ারে বসিয়ে দেওয়ার জন্য, অথবা তিন দিনের মধ্যে বা সাত দিনের মধ্যে তার জানাজা দেওয়ার জন্য, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনারা হচ্ছে এই কথাটি চারপাশে গোল করে লিখবেন। এখন আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন যারা হচ্ছে আরবি লিখতে পারেন, তারা আরবিতে যদি লিখতে চান তাহলে এইভাবে লিখবেন। আমি একটু একটু লিখে দিচ্ছি, আপনারা হচ্ছে লিখবেন এইভাবে, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাত তালসাম তাদ মিরুল তাদমিরুল আদবিন ওয়া ইসাবাতিল মাগইদু ওয়া কাতলু ওয়া ইকামাতুল জানাজাতু আরুহা আরুহা আলাজালু আলাজালু আস-সাতু আস-সাতু। আপনারা হচ্ছে এ কথাগুলোকে আরবিতে লিখতে চাইলে আমি যেভাবে লিখলাম, আরবি যারা লিখতে পারেন আশা করি চমৎকারভাবে লিখতে পারবেন ইনশাআল্লাহ, তারা সেভাবেই আপনারা হচ্ছে লিখে নেবেন। এরপরে কি করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা হচ্ছে দয়া করে ভালো করে শুনুন আমি কি বলছি। আপনারা এরপরে এই তেলসামটি আপনারা হচ্ছে সামনে রেখে আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটা হচ্ছে একটি পবিত্র পবিত্র কোরআনে চলে যাবেন। আমি সূরাটি দেখিয়ে দিচ্ছি, তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে দয়া করে হচ্ছে অপেক্ষা করুন। আপনারা হচ্ছে এই পবিত্র সূরাটিকে আপনারা হচ্ছে যদি আরবি পাঠ করতে না পারেন তাহলে আপনারা হচ্ছে বাংলা দেখেই আপনারা হচ্ছে সূরা ফিল, তবে বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল থেকে শুরু করে ফাজআলাহুম কাসফিম মাকুল এই পর্যন্ত আপনারা হচ্ছে তেলাওয়াত করবেন। আপনারা এটা অনেকেই সূরাটি মুখস্থ রয়েছে, সূরাটিকে তিনবার অথবা সাতবার পাঠ করবেন। তবে প্রতিবার পাঠ করার পরে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার শত্রু অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে ধ্বংস করার জন্য, পঙ্গু করার জন্য, অথর্ব করার জন্য, অ্যাক্সিডেন্ট করানোর জন্য, হুইল চেয়ারে বসিয়ে দেওয়ার জন্য অথবা তার এক্ষণে জানাজা পড়ার জন্য, এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকেই আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু ইয়াখুদ্দামা হাদা তালসাম তাদমীরুল আযবি ওয়া ইসাবাতিল মারিদ ওয়া কাতলু ওয়া ইকামাতুল জানাজাতু আরুহা আরুহা আলাজালু আলাজালু ওয়া সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই তালসামের জায়গায় শুধু হাদা সূরাতি শরীফ বলবেন। আপনারা হচ্ছে এই নিয়মে আরবিতেই বলেন আর বাংলাতেই বলেন, এই সূরাটিকেই সাতবার পাঠ করে সাতবার এই কথাটিকে বলবেন। তবে এরপর আপনারা যে কাজটি করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেমের দায়িত্ব হয়ে যাবে আপনার ওই শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করে দেওয়ার জন্য, সেই বিশেষ কথাটি পাঠ করবেন। না পারলে আপনারা আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে আপনাদের শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজারিন বাজারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাখিন নামুশালাখিন, বারহায়লা বারহায়লা, বাসকায়লাখিন বাসকায়লাখিন, কাদমাদিন কাদমাদিন, আনগারাতিন আনগারাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন শামহাহিরিন শামহাহিরিন বিকা তাওনাইহিন বিকা তাওনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুখিন শামখাবারুখিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাস্তা সামাহুম ওয়াবসারহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। আপনারা হচ্ছে এই আজিমাত বারহা থেকে আমার মুখ থেকে সাতবার শুনবেন অথবা তিনবার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে সম্পূর্ণ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা হচ্ছে এরপরে যে কাজটি করবেন, এই তালসামটিকে মাদুরিতে ভরে অথবা আপনার পকেটে, মানিব্যাগে অথবা দেখা যায় আপনার ঘরের ভিতরে পারলে নিজের সাথে ব্যবহার করবেন। এবং আপনি যে কাজটি করবেন, সকল কাজ শেষ হয়ে গেলে দোয়া ইউনুস আপনি হচ্ছে সিজদায় গিয়ে চল্লিশ বার পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনারা হচ্ছে এই দোয়া ইউনুস হচ্ছে চল্লিশ বার সেজদায় গিয়ে পাঠ করবেন আর মনে মনে শত্রুকে ধ্বংস করার কথা বলবেন। দেখবেন শত্রু সারা জীবনের জন্য ধ্বংস হয়ে গেছে। আর কোনোদিন যা মনে মনে চিন্তা করবেন ইনশাআল্লাহ সেটাই আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।